দুটি স্বাধীন ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার গুণের সূত্রটি অথবা বলা হয়েছে প্রমাণ করে যে probability of A set B is equal probability of A গুণন probability of B। আমরা এটা প্রমাণের জন্য একটা বর্ণনার প্রয়োজন আমাদেরকে, যে বর্ণনাটি জানতে হবে। হ্যাঁ, বর্ণনা। তো বর্ণনা জানার আগে আপনাদেরকে খেয়াল করতে হবে যে স্বাধীন ঘটনাটি দুইটি নমুনা ক্ষেত্রের মধ্যে ঘটে থাকবে, দুইটি নমুনা ক্ষেত্রের মধ্যে ঘটে থাকবে, ঠিক আছে, যেটাকে S1 এবং অপরটিকে আমরা S2 দ্বারা প্রকাশ করব। ধরুন S1 নমুনা ক্ষেত্রের মধ্যে ঘটিত ঘটনা হচ্ছে এ এবং S2 নমুনা ক্ষেত্রের মধ্যে ঘটিত ঘটনা হচ্ছে বি, ঠিক আছে। কারণ বর্ণনাতে বলা হয়েছে যে দুটি স্বাধীন ঘটনা একত্রিত ঘটার সম্ভাবনা উহাদের প্রত্যেকটির পৃথক পৃথকভাবে ঘটার সম্ভাবনা গুণফল সমান, অর্থাৎ এই দুটির একত্রিত ঘটার সম্ভাবনা এবং এদের পৃথক পৃথকভাবে ঘটার সম্ভাবনার গুণফল কি হবে? সমান হবে। হ্যাঁ, তো আমরা এখন বলতে পারি যে ধরি S1 ও S2 নমুনা ক্ষেত্রের জন্য স্বাধীন ঘটনা ঘটার সম্ভাবনা, স্বাধীন ঘটনা ঘটার সম্ভাবনা এ ও বি, ঠিক আছে। হ্যাঁ, এখন আমরা বলতে পারি যে এখন এ ঘটনার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা N of A, B ঘটনা ঘটার অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা হচ্ছে N of B. S1 নমুনা ক্ষেত্রে মোট নমুনা বিন্দু হচ্ছে আমাদের এন অফ S1 এবং S2 নমুনা ক্ষেত্রে মোট নমুনা বিন্দু হচ্ছে এন অফ S2। প্রমাণে আরেকটা জিনিস আমি মিস্টেক করেছি, সেটা হচ্ছে যে এ সেট বি, ওই যে একত্রিত ঘটার সম্ভাবনা, হ্যাঁ, এ সেট বি ঘটনা নমুনা বিন্দুর সংখ্যা সংখ্যা হচ্ছে N of A set B। সম্ভাবনা আকারে লিখতে চাই তাহলে কি লিখতে হবে? প্রবাবিলিটি অফ এ ঘটনার জন্য probability of A is equal N of A divided by, যেহেতু এন অফ এ অর্থাৎ এ ঘটনাটি S1 নমুনা ক্ষেত্রে ঘটেছে, সুতরাং আমরা এন অফ S1 দ্বারা ভাগ করে দেব। আবার প্রবাবিলিটি অফ বি, বি ঘটনা ঘটার জন্য আমরা কি লিখতে পারি? N of B divided by, যেহেতু বি ঘটনাটি S2 নমুনা ক্ষেত্রে ঘটেছে সেহেতু আমরা এন অফ S2 লিখতে পারবো। এখন আসুন আমরা প্রমাণের মেইন ধাপটা দেখব। মেইন ধাপটি হচ্ছে প্রবাবিলিটি অফ এ সেট বি, অর্থাৎ একত্রিত ঘটনা ঘটার সম্ভাবনা। এখানে আপনাদের প্রশ্ন আসতে পারে যে যেহেতু এ ঘটনাটি S1 নমুনা ক্ষেত্রে ঘটেছে সেহেতু আমরা কি লিখলাম? N of A divided by N of S1। হ্যাঁ, বি এর জন্য অনুরূপ N of B divided by N of S2। তদরূপ যেহেতু এ সেট বি ঘটনাটি আমাদের দুইটা নমুনা ক্ষেত্রে ঘটেছে সেহেতু আমরা এখানে কি লিখবো? এখানে লিখবো হচ্ছে এই ঘটনাটি অর্থাৎ N of A set B ঘটনাটি যেহেতু আমাদের দুইটা নমুনা ক্ষেত্রে ঘটেছে সুতরাং আমরা এখানে দুইটা নমুনা ক্ষেত্রকেই তুলে ধরবো, ঠিক আছে। এখন আপনারা প্রমাণের সুবিধার্থে আমাদের probability of A set B equal to probability of A গুণন প্রবাবিলিটি অফ বি, এখানে প্রবাবিলিটির জায়গায় এন লাগিয়ে দিন, তাহলে N of A set B is equal N of A গুণন এন অফ বি। মূলত আপনারা যদি কোনো সাজেশনের সহযোগিতা নেন তাহলে হয়তো এই সমস্যাগুলো পাবেন, কিন্তু এভাবে আপনাকে বলে দিবে না যে এই N of A set B equal N of A গুণন এন অফ বি কিভাবে আসলো, ঠিক আছে। এজন্য আপনাদেরকে বিভিন্ন টিচারদের সহযোগিতা নিতে হবে। সুতরাং আমরা এখানে লিখতে পারি যে N of A গুণন N of B is equal N of A set B লেখা যায়, অর্থাৎ N of A set B সমান আমরা লিখতে পারি এন অফ এ গুণন এন অফ বি। এখন নিচে আমাদের কি আছে? এন অফ S1 গুণন এন অফ S2। এটাকে একটু একটু আলাদা করবো আমরা, N of A divided by N of S1 গুণন N of B divided by N of S2। এখন আপনারা ফলো করুন যে আমরা কিন্তু পূর্বে লিখে এসেছি, যেহেতু আমার বোর্ডটা একটু ছোটো তাই মুছে দিয়ে দিয়ে করতে হচ্ছে, যার কারণে দুঃখিত। যেহেতু আমরা পূর্বে লিখে এসেছি যে P of A is equal N of A divided by N of S1, এটা কিন্তু লিখেছি। তো এই বিষয়টা এখানে N of A divided by N of S1 সমান P of A গুণন আবার কি লিখেছিলাম? P of B is equal N of B divided by N of S2, ঠিক আছে। সুতরাং এইটুকু সমান আমরা অবভিয়াসলি এটা লিখতে পারি P of বি। ঠিক আছে, অতএব দিয়ে আমরা লিখতে পারি যে পি অফ বা probability of A set B is equal probability of A গুণন প্রবাবিলিটি অফ বি। এখন ফলো করে দেখুন যে আমাদের বর্ণনা অনুযায়ী মিলে গেছে যে স্বাধীন ঘটনার সম্ভাবনার গুণের ক্ষেত্রে যে ঘটনাটি একত্রিত ঘটার সম্ভাবনা উহাদের পৃথক পৃথকভাবে ঘটার সম্ভাবনার গুণফল সমান। এখানে দেখুন আমাদের বর্ণনা অনুযায়ী মিলে গেছে, সুতরাং এটাই আমাদের হচ্ছে প্রমাণ।